ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। সারাদিনের ব্যস্ততার মাঝে টুকরো টুকরো কিছু প্রতিদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। প্রতিদিন সকালে আমার ছেলেকে অনেকক্ষণ ডেকে ডেকে তুলতে হয় জানো তো। তারপর ওকে ওর আবদারে আবার মাটির গ্লাসে ছাতুর শরবত করে দিতে হয়, সেটাই করি। ওর জন্য গ্লাস কিনে এনেছি। তারপর স্কুলের জন্য ভাত বসিয়ে ওকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে পড়তে বসাই। এগুলো তো সবারই একটা ডেইলি রুটিন, আমারও। তারপর ওকে রেডি করে স্কুলে পাঠানোর পর আমার এক প্রস্ত লড়াই মনে হয় শেষ হয়। খোলা ছাদ এক মুঠো আকাশকে কাছে টানে, তাই আমি মাঝে মাঝে ছাদে চলে আসি, বুঝলে। ছাদেই আমার ঠাকুর ঘর, সেখানে পুজো করি, তারপরে ছাদে একটু ঘোরাঘুরি করি। আর এই বর্ষাকালে তো ছাদ আমার অতিরিক্ত প্রিয় একটা জায়গা, খুব ভালো লাগে বর্ষাকালে। আমার এমনিও খুব প্রিয় ঋতু, প্রিয় সময়, তাই বর্ষাকালটা আমার খুব খুব ভালো লাগে। আর এতটাই তপ্ততা ছিল দিন, এখন একটু ঠান্ডা হয়েছে, তাই এই ব্যস্ততার মাঝেও তোমাদের সাথে একটু ডেলি রুটিন কিছুটা শেয়ার করলাম। তোমরা ভালো থাকো, আবার পরে।